আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেউ কেউ মানে রাজনৈতিক বিশ্লেষক মাঝে মাঝে বলে যে এই ডক্টর ইউনুসকেই আওয়ামী লীগকে ফিরিয়ে নিয়ে এসে বলতে হবে যে রাজনীতিতে মানে নির্বাচনে অংশগ্রহণ করেন। তো অনেকে এটা ফাজলামি মনে করে, বিশেষ করে এনসিপি, জাতীয় নাগরিক পার্টি। এটা বিএনপি অনেক আগে থেকে বুঝতো যে একে এভাবে আওয়ামী লীগকে নির্মূল করা বা তাদের দেশ ছাড়া করা, তাদের নিষিদ্ধ করা এটা ঠিক হবে না। এই জন্য ওরা অত বেশি এই বিষয়টা নিয়ে মাথা ঘামায়নি। যদিও ওই বৃষ্টি যেদিকে ছাতা সেই দিকে ধরার মতো, যখন দেখলো যে সরকার তো আবেগে পড়ে মানে কাজটা করে ফেলেছে, তখন একটু সাপোর্টই করি। কিন্তু জানেন আপনারা যে এখন ইউনুসের বিপক্ষে আর আওয়ামী লীগের পক্ষে ব্রিটিশ আইনি প্রতিষ্ঠান ডাউটি স্ট্রিট চেম্বার জাতিসংঘের কাছে অ্যাপিল করতে যাচ্ছে যে ডক্টর ইউনুস আটই আগস্ট ক্ষমতা গ্রহণের পর বাংলাদেশে আওয়ামী লীগের নেতাকর্মী এবং সংখ্যালঘুদের উপর মানবাধিকার লঙ্ঘনের মতো আক্রমণাত্মক কর্মকাণ্ড চালিয়েছে। সেই ক্ষেত্রে ডক্টর ইউনুস কোনো ভূমিকা রাখেনি, এটাই ওরা বলতে চাচ্ছে। এবং আর একটা কথা যে এই অন্তর্বর্তীকালীন সরকার আওয়ামী লীগের বিচার মানে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে আওয়ামী লীগের নেতাকর্মীদের বিরুদ্ধে যে মামলা হয়েছে সেই মামলার বিচার শেষ না হওয়া পর্যন্ত তাদের সকল কার্যক্রম স্থগিত করার কথা বলা হয়েছে। তা আওয়ামী লীগ বাংলাদেশে সৃষ্টির আগ থেকে একটি জনপ্রিয় দল, তাদেরকে এইভাবে নিষিদ্ধ করে রাখাটা মানবাধিকার লঙ্ঘন, বাক স্বাধীনতা হরণ ছাড়া আর কিছুই নয়। এবং ডাউটি স্ট্রিট চেম্বার বিশ্বের নাম করা আইনি প্রতিষ্ঠান এবং যে দুইজন মানে আইনজীবী মানে এই মামলা মানে আবেদন করেছে তারা হলো পৃথিবীর অন্যতম আইনজীবী। আর এই সকল আইনজীবীর কাছে অথেন্টিক এবং হিউজ ইনফরমেশন না থাকলে, কারণ এরা কখনো কোনো মামলায় হারে না, এরা এদের কাছে যদি অথেন্টিক এবং হিউজ ইনফরমেশন না থাকে তাহলে ডক্টর না থাকতো, তাহলে ডক্টর ইউনুসের বিপক্ষে আওয়ামী লীগের পক্ষে এই কথা বলতো না। তারা বলছে আমরা দ্রুত আবেদন করছি যে দ্রুত আওয়ামী লীগের নিবন্ধন ফেরত বা স্থগিতাদেশ তুলে নিয়ে, নিষেধাজ্ঞা তুলে নিয়ে তাদেরকে অংশগ্রহণমূলক নির্বাচনে যাতে আসতে পারে সেই ব্যবস্থা করবে এবং জনগণের মানবাধিকার যাতে লঙ্ঘিত না হয়। এখন আমাদের বাংলাদেশের আর আইনজীবী নয় কিন্তু তারা, তারা কিন্তু যুক্তরাজ্যের অর্থাৎ ইংল্যান্ডের, তারপর আবার ডাউটি স্ট্রিট চেম্বারের মতো প্রতিষ্ঠানে। সুতরাং বুঝছেন, ডক্টর ইউনূসের সরকার যদি নির্বাচন ফেব্রুয়ারিতে দেয়, আমার তো মনে হচ্ছে এটা মূলা কলা ঝুলানোর মতো, এত সহজে এটা দেওয়ার কথা নয়। যদি নির্বাচন দেয় বা দেওয়ার দেওয়ার আগ্রহ পোষণ করে বা দিতে চায়, তাহলে ওদেরকে ফেরত নিয়ে আসা ছাড়া ডক্টর ইউনূসের হাতে আর কোনো বিকল্প উপায় বা পন্থা থাকবে বলে আমার মনে হয় না। আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।